গায়েবানা নামাজ জানাজা, সেই গায়েবানা জানাজা নামাজের ভিতরে ইমাম সাহেব নামাজে জানাজা পড়াচ্ছিলেন। নামাজে জানাজার মধ্যে পুলিশ এসে ইমামকে ধরে নিয়ে চলে যাচ্ছেন। ইমাম সাহেব বলছেন, পুলিশ প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করছে, ভাই আমাকে জানাজা নামাজ পড়ারটুকু সুযোগটুকু আমাকে দেন, আমি নামাজে জানাজার সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আমাকে অ্যারেস্ট করেন, আমাকে হ্যান্ডকাপ পরান, আমাকে জেলখানার ভিতরে নিয়ে যান, আমি কোনো বাধা দেব না, তবে আমাকে নামাজে জানাজা এত বড় একটা ফজিলতের ইবাদত, আমাকে একটু সুযোগ দেন। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, আপনারা দেখেছেন সেই নামাজে জানাজার মুসল্লিরাও তারা নামাজরত অবস্থায় আছে, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আর সেই অবস্থায় ইমামকে তাকে পুলিশ প্রশাসনের ভাইয়ারা উঠিয়ে নিয়ে গেলেন। আল্লাহ তাআলা এমন একটি ফজিলতের ইবাদত, এমন একটি সওয়াবের কাজ, এই সওয়াবের কাজ থেকে দুইটা মিনিট অপেক্ষা করলে এমন কি হতো, দুই মিনিট পরেও তো আপনারা তাকে অ্যারেস্ট করতে পারতেন, তাকে আপনারা ধরে নিয়ে যাইতে পারতেন। দুইটা চারটা মিনিটের জন্য আপনারা একটু অপেক্ষা করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজরত অবস্থায় কোনো মানুষের সামনে দিয়ে তোমরা যাইও না, যদি সে কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করে, কিয়ামত পর্যন্ত তাকে তুমি সামনে অপেক্ষা করো, তবুও তার সামনে দিয়ে যাইও না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এত বড় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এত পণ্য, এত বড় একটি গুরুত্বপূর্ণ আমল, এত বড় একটা ইবাদতের মধ্যে একটা সময়, এই সময়টার মধ্যেও অপেক্ষা রইল না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমরা কোথায় যাব, আমরা কোথায় দাঁড়াবো? আজকে মুসলমানদের যে দুরবস্থা, আজকে মুসলমানদের যে করুণ অবস্থা, সারা পৃথিবীতে মুসলমানেরা নিপীড়ন নির্যাতিত। আজকে মুসলমানদের সাহায্য করার থেকে মতো আল্লাহ ছাড়া আর পৃথিবীতে কেউ নাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আসুন আমরা মুসলমান হয়ে মুসলমানের পক্ষে কথা বলি। আজকে মুসলমান হয়ে মুসলমানের জন্য আমাদেরকে দোয়া করা দরকার। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুনাফিকের নামাজে জানাজায় যাচ্ছিলেন। আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে উবাই, যার নামাজে জানাজার জন্য তিনি যাচ্ছিলেন, আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবীর জামানায় একজন মুনাফিক ছিলেন যার নাম আব্দুল্লাহ ইবনে উবাই। তিনি মুসলমান দাবি করতেন, কি মুনাফিক ছিলেন। আল্লাহর নবী যখন আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেলেন, তার সন্তান এসে আল্লাহ রাসূলের সামনে হাজির হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও আমার বাবা মুনাফিক, তবুও তো আপনার বাবা আমার বাবা আপনারে ভালোবাসতেন, সুতরাং আমার বাবার জানাজা নামাজটা আপনি নিজেই আদায় করবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজে জানাজায় যাওয়ার জন্য এগ্রি হলেন।
আল্লাহর নবী যখন জানাজা নামাজে যাচ্ছিলেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন আব্দুল্লাহ আল্লাহর রাসূলকে বাধা দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা নামাজে যাবেন না, তার জানাজা নামাজ ইমামতি করবেন না। বলে কেন? বলে আল্লাহর নবী তিনি ছিলেন একজন মুনাফিক, মুনাফিকের নামাজে জানাজায় আপনি রহমাতুল লিল আলামিন যাবেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উমর, আমি বিশ্ব নবী নামাজে জানাজায় যাচ্ছি, তুমি বাধা দেওয়ার কে? আল্লাহ তাআলা আমাকে এখনো বাধা দেয় নাই। আল্লাহর নবী যখন নামাজে জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হাবিব, আপনি নামাজে জানাজায় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা নামাজে যাবেন না, কারণ সে আপনাকে ভালোবাসতো, তবে মন থেকে নয়, অন্তর থেকে আপনাকে ঘৃণা করত। সে মুনাফিক, মুনাফিকের নামাজে জানাজায় আপনারে যাওয়া যাবে না। আমার ভাইজান, আমার বন্ধুগণ, বাংলাদেশের মধ্যে এমনও হাজারো মুনাফিক আছে যারা মুসলমান দাবি করে, যারা পাঞ্জাবি পরে, যারা টুপি পরে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, অন্তরে তাদের অন্তর থেকে ইসলাম কায়েম চায় না, আল্লাহ রাসূলকে ভালোবাসে না, দ্বীনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে। এমন মুনাফিকধারী মুসলমানও আমাদের বাংলাদেশে আসে। এমন মুনাফিকের নামাজ জানাজায় আল্লাহর নবী যেতে গেলে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। সুতরাং বেনামাজির জানাজা করা যেতে পারে, মুনাফিকের নামাজে জানাজা কোনো মুসলমানকে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা এমন শ্রেষ্ঠ নেক আমল থেকে আমাদের কাউকে যেন বঞ্চিত না করায়। কোনো মানুষ যদি অসুস্থ হয়, তার সুস্থতার খোঁজ খবর নেওয়ার জন্য তার পাশে দাঁড়ানো। কোনো মানুষ যদি ইন্তেকাল করে, তার নামাজে জানাজার জন্য তোমরা প্রস্তুতি নাও। আল্লাহর রসুল বলে, যদি তোমাদের আজান তোমরা কানে শুনতে পাও, তোমরা দেরি করিও না, খুব দ্রুত গতিতে মসজিদে নামাজের জন্য যাও। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই পা হেঁটে হেঁটে মসজিদের দিকে মসজিদে নামাজের জন্য যায়, আল্লাহর রসুল বলছেন সেই পায়ের জাহান্নামের বেরি কখনো লাগবে না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সহিত আদায় করার জন্য তৌফিক দান করেন। সবাই জোরে বলেন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জামানার একজন সাহাবী, অন্ধ সাহাবী ছিলেন, নাম তার আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আন। জন্ম থেকে তিনি অন্ধ ছিলেন। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন। আল্লাহর নবীকে জীবনে তিনি কোনোদিন দুই চোখ দিয়ে দেখতে পারে নাই। আল্লাহর নবী একজন একদিন হযরত হযরতে আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি অন্ধ মানুষ, আজান শুনলে আমি মসজিদে আজান শুনতে পাই, তবে মসজিদে যাইতে পারি না। আমি দুই ওয়াক্ত নামাজ আমার জন্য বড় কষ্ট হয়, একটা হলো এশার নামাজ আর একটা হলো ফজরের নামাজ। সুতরাং আমাকে এই মসজিদে যাওয়ার থেকে বাড়িতে নামাজ পড়া যাবে কিনা এবং দুই ওয়াক্ত নামাজ মসজিদে রুখসত দেওয়া যায় কিনা? আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে, আজান যেহেতু তুমি শুনতে পাও, তোমাকে আজান শোনার পরে মসজিদে এসে নামাজ পড়তেই হবে। একজন অন্ধ সাহাবীকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেয় দেয় নাই, একজন অন্ধ সাহাবীকে একাই নামাজ পড়ার অনুমতি দেয় নাই। আল্লাহর রাসূল বলেছেন তুমি মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করার যেন তৌফিক দান করেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর রাসূলের কাছে এই তিনটি জিনিস সবথেকে বেশি প্রিয় ছিলেন, যার মধ্যে একটি ছিলেন নামাজ আদায় করা, আরেকটি ছিলেন কোন মানুষ যদি ইন্তেকাল করে তার নামাজে জানাজায় শরীক হওয়া। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, একটা জানাজা নামাজ এত বড় একটা উহুদ সমতুল্য সওয়াব। আল্লাহ রাসূল বলেন, কোন মুসলমান যদি মারা যায় তার নামাজে জানাজায় যদি কোনো মুসলমান শরীক হয়, আল্লাহ তাআলা তার আমলনামায় এক রাত সওয়াব তার আমলনামা দান করে। ওই মুসলমানটা যদি মাটি দাফন কার্যে যদি শরীক হয়, আরেক না আরেক রাত সওয়াব দেওয়া হয়। আল্লাহর নবীর একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক রাত সওয়াব কি? নবী বললেন, উহুদ পাহাড়টা যত বড় চওড়া, যত বড় লম্বা, এমন সমতুল্য স্বর্ণমুদ্র আল্লাহর রাস্তায় দান করিলে যেই সওয়াব হবে, একটা মুসলমানের নামাজে জানাজায় গেলেই সেই সওয়াব আল্লাহ তাআলা দান করবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, বাংলাদেশের একটি গায়েবানা জানাজা নামাজ, সেই গায়েবানা জানাজা নামাজই দেখলাম নামাজে জানাজা হচ্ছিল, পিছনে মুসল্লিরা নামাজ আদায় করতেছেন, ইমাম আল্লাহু আকবার বলছে। আপনারা জানেন চার তাকবীরে নামাজে জানাজা পড়তে অতিরিক্ত চারটা মিনিট সময় লাগবে। আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই চার তাকবীরে জানাজা নামাজ সর্বোচ্চ চারটা মিনিট সময় লাগে। সেই গায়েবানা নামাজে জানাজার মধ্যে দৃশ্যটা আমরা দেখে মুসলমানদের রক্তক্ষরণ হলো। একবার শুধু আল্লাহু আকবার বলে হাতটা বেঁধেছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া জাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক বলে শুধু আল্লাহু আকবার বলবে। এমন সময় পুলিশের এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, হাত চিপে ধরে নিয়ে গেল। মুসল্লিরা বলতেছেন, ইমাম সাহেব বলতেছেন, পুলিশ ভাইয়েরা আমাকে একটা মিনিট আর দুইটা মিনিট সময় দেন, নামাজে জানাজাটা কমপ্লিট করে তারপর আমাকে নিয়ে যান, কোনো বাধা দেব না। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এই নামাজে জানাজাটার পর্যন্ত দুইটা মিনিট সময় দেওয়া হলো না। এত বড় একটা সওয়াবের কাজ, এত বড় একটা ফজিলতের কাজ, একটা মুসলমানের নামাজে জানাজা মানে দোয়া করা, এই দোয়াটার মধ্যেও তাদের সহ্য হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের বুঝ দান করুন, সবাই জোরে বলেন আমিন।